কোন রকমের অনুশোচনা নাই। আল্লাহ জালেমদেরকে হেদায়েত দান করেন, বলেন আমিন। মেরে মুহতারাম, মেরে মুহতারাম, হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি এই কথা ফেরেশতাদেরকে বলার পরে ফেরেশতারা অদৃশ্য হয়ে আল্লাহর কাছে চলে যায়। আল্লাহ পাককে বলে, ইয়া আল্লাহ, এবার বুঝতে পারলাম তুমি কেন বনি আদমের উদ্দেশ্যে তাদের আমলনামাগুলি লেখার জন্য বলেছ। বলে কি হয়েছে? বলে, ইয়া আল্লাহ, জমিনের ভিতরে তোমার এক বান্দা নেককারদের লিস্টিদের নাম দেখতে চাইতেছিল। যখন এই কথা বলা হইল, সে জমিনে বেহুশ হয়ে পড়ে যায়। আল্লাহু আকবার। আল্লাহ পাক বলেন, আমার কাছে একটা খাতা রয়েছে, ওই খাতার মধ্যে মালিক বিন দিনারের নাম রয়েছে। চিৎকার দিয়ে বলেন সুবহানাল্লাহ। এবার হযরত মালিক বিন দিনার রহমতুল্লাহ আলাইহি যেহেতু ফেরেশতাদেরকে আর পাইতেছে না, দিলের মধ্যে প্রিপারেশন, দিলের মধ্যে পেরেশানি চলতেছে, আমি নেককার না, নেককার না, যদিও নেক আমল করতেছি কিন্তু আমার নাম নেককারদের লিস্টের মধ্যে নাই। খাওয়া দাওয়াও ছেড়ে দেয়, ঘুম ছেড়ে দেয়, সব কিছু ছেড়ে দেয়। সব কিছু ছেড়ে দিয়ে অজু করে সাথে সাথে রবের কদমের মধ্যে দাঁড়াইয়া যায়। নামাজ পড়তেছে, কান্নাকাটি করতেছে, নামাজ পড়তেছে আর কান্নাকাটি করতেছে, নামাজ পড়তেছে আর কান্নাকাটি করতেছে। খাওয়া দাওয়া নাই, ঘুম নাই, সব কিছু বাদ দিয়ে রবের কাছে তওবা করতেছে, রবের কাছে কান্নাকাটি করতেছে। আল্লাহু আকবার। ঈমান তো হইল ওই জিনিসের নাম, ভয় এবং আশার মাঝখানে যে জিনিসটা, এইটার নাম হলো ঈমান। বলেন আল্লাহু আকবার।